দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি, ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ আজ। আর বাচ্চা সহ কিন্তু আমরা শাহিওয়াল জাতের একটু গাভীর তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। এই যে সেরা মানে কিন্তু একটা বাচ্চা দেখছিলাম শুরুর দিকে গাভী এটি। চাচা ভালো আছেন বা?
আল্লাহ দিলে বা
কি অবস্থা বেচা কেনার আবহাওয়া কি বলছেন আজকে?
বাবা বেচা কিনা খুব ভিড়, এলা গরু একশো বিশ বেশি
মানুষ তো কাটা মারা থেকে উঠলো, তারপরেও আসতেছে না হাটে।
বেচা কিনা হয় না বাবা।
এত তাড়াতাড়ি চাইলে হবে, গরু বেচবে তারপর দিবে।
তাহলে খালি বাচ্চা দামে যে একশো রে বেটা,
হ্যাঁ বাচ্চা একটা বিক্রি করলেন না, অলরেডি কিন্তু একটা বেচা কিনা হয়েছে। এই যে দারুণ কিন্তু একটা হরিণের বাচ্চা দর্শক। গাভীর বয়স তো দুই দাঁত মনে হয় কাকা, না?
দুটা দুটা সব
দুই দাঁত। কত যাচ্ছেন আজকে এটা?
আজকে বেশি চাইলে বা তিরিশ চাইছে বা দাম করছে বা দশ বারো।
দশ বারো পর্যন্ত পার্টি আছে এই বাচ্চা দিয়ে, কি বলে। তারপর সাইলের অনেকেই দুধ জানতে চান, মোটামুটি তিন চার লিটার কিন্তু আশা করা যায়, আর বেশি দুধ হয় না। দশ বারো পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। কাকাদের কি বিশের মধ্যে দেওয়া যাবে না, একটু ভাঙিয়ে বেচা কিনা মোটামুটি
সব বিশের মধ্যে দেওয়া যাবে না বা, এটা দাম চা দাম পঁয়ত্রিশ বা ভাঙ্গা মিশ্রণ করে বিশ করে বাসের গরু দেওয়া যাবে বাসের তো
পঁয়ত্রিশ আছে। দর্শক একদমই গরু বেচা কিনা হয় না, দেখতে দেখতে কত হ্যাঁ
হয় না বা, বেশি বেশি একটা বেশি আর একটা আরো বেশি
বলতে বলতে হবে কিন্তু। তবে গাভীটা ভালো ছিল কিন্তু, তলা বাট বয়স সব দিক দিয়ে কিন্তু কালার সব দিক দিয়ে ভালো ছিল। সঙ্গে বাচ্চারা যেটা আছে এটা কিন্তু একটা সেরা মানে বাচ্চা ছিল। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। চাচার কালেকশনে কিন্তু একটা দেখছি আমরা। চাচা বাচ্চা কই রাখলেন এটার? দোকানের মধ্যে। বেটা না বেটি ভাইটা? বকনা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু দর্শক ভাই এটা এটা ও আচ্ছা এইটি বাচ্চা দর্শক, বকনা বাচ্চা, তবে অল্প বয়সের বাচ্চা কিন্তু, দারুণ একটা বাচ্চা। আট দিনে তো হবে না মনে হচ্ছে, আট দিনে তো হবে না, আট দিনে কম হবে দর্শক। আর গাভী এই যে এই পাশে এটা ছিল কিন্তু, দাম দিচ্ছে কিন্তু এখানটায়।
চাচা বয়স কেমন ভাই এটা? বয়স ও এখনও আগর আছে, কি বলেন? প্রথম বাচ্চা কিন্তু দর্শক এটি, একবারে অল্প বয়সের বাচ্চা, এখনও দাঁতে আসেনি। কত চাচ্ছিলেন আজকে এটা? পঁচানব্বই লাখ ভাঙ্গে সবাই। একশোর ভিতরে দেবেন না উপরে একটু? দর্শক এই যে এটির কিন্তু এক নজরে আমরা একটা ধারণা দিলাম, একশোর ভিতরে কিন্তু বকনা দিয়ে বকনা বাচ্চা দিয়ে বেচা কিনা। আর দুধের পরিমাণটা মোটামুটি তিন লিটার ধরা যাবে দর্শক, তিন থেকে চার লিটার। শাহিওয়াল, শাহিওয়ালের দুধের পরিমাণ কিন্তু হিসাবে আসে না, তবে বকনা বাচ্চা বাসায় খাওয়ার জন্য কিন্তু একটু বাইর করা যাবে। এই যে এই পাশে কিন্তু দেখছি আর একটা সেরা মানে গাভী দর্শক, মোটামুটি কিন্তু ভালো আমদানি আছে আজকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বাচ্চা তো সেরা, দারুণ বাচ্চা কিন্তু।
হ্যাঁ বাচ্চা হান্ড্রেড বাচ্চা।
বকনা না ষাঁড়? এটা ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু হবে দর্শক।
আরে
গাভীটাও সুন্দর, সব দিকে কিন্তু সেরা। বয়স তো দুই দাঁত না চার দাঁত ভাই?
ওই এখন একটা ফাড়ে দুই দাঁত নেই।
ও এটাই প্রথম বাচ্চা, বয়স এখনো আগরও বলা চলে দর্শক, কেবল কিন্তু দাঁত পড়ে উঠতেছে, একটা পড়ছে। কেমন দাম রাখছেন আজকে এটার?
এটা চাওয়া দাম হলো একশো সত্তর,
একশো সত্তর চাওয়া দাম। কত পর্যন্ত দাম পেলেন কাস্টমার? এ পর্যন্ত বিয়াল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশেরও কাস্টমার আছে।
দাম বলে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
তবে এই সাইডটা তো একটু কাস্টমার কম গাভীর সাইডে, কারণ কুরবানি নিয়ে মানুষ ব্যস্ত, তাই না?
হ্যাঁ কুরবানি নিয়ে ব্যস্ত।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিন্তু শোনাচ্ছে দর্শক। গাভীটার দুধ কি এখন হিসাব ধরা যাবে ভাই? বাচ্চাকে কি দুধ বাইর করার সুযোগ আছে? বাচ্চা তো সেই বাচ্চা, বাচ্চা তৈরি করতে গেলে তো দুধ না বাইর করা ভালো হবে, কি বলেন?
হ্যাঁ বাচ্চা না বা তাও অত বাচ্চা দুধ দুধ খেতে পারবে তাই।
অতখানি খাইতে পারবে না, মানে বাসায় খাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
কেমন টার্গেট রাখছিলেন বেচা কেনার একটা?
এটা দেড়শো হলে বেচা যাবে।
দেড়শোর ভিতরে কাছাকাছি তো আছে তাহলে কাস্টমার। দর্শক সেরা মানের বাচ্চা গাভী কিন্তু ভালো জিনিস সবাই চেনে এবং কিনতে চায়। এই যে হরিণের বাচ্চা কিন্তু ছিল একটা, বয়সটাও ভালো কিন্তু, একবারে অল্প বয়সের গাভী দর্শক, প্রথম বাচ্চা। দেড়শোর ভিতর কিন্তু একটা বেচা কিনে মাপ করছে আজকে বাজারে। এই পাশে একটা কালেকশন কিন্তু আপনারা দেখাবো দর্শক, বকনা বাচ্চা ছিল, বকনা বাচ্চা হলেও কিন্তু দারুণ বাচ্চা একটা, না নাভি পর্যন্ত তলা।
হ্যাঁ নাই ভালো করে ধরো।
দুই হাজার কম দিয়ে দিলাম।
দর্শক নাভি পর্যন্ত কিন্তু তলা, আহা সেরা মানে তলা।
ভাই ছবি তুলতে সব ভিডিও করতে
দেন তো পিছনটা একটু দেন তো দেখাই দর্শককে। এই যে দর্শক তলা কিন্তু এখনই এক লিটার। গাভীর বয়স তো জুয়ান ভাই না, আট দাঁত। তলাটা এত বড় গাভীরও, গাভীরও কিন্তু দুধ আছে দর্শক, দুধের জন্য কিন্তু এই অবস্থা। বাচ্চা খেয়ে দুধ বাইর করার সুযোগ আছে। কত চাচ্ছিলেন ভাই আজকে এটা বাচ্চাকে?
ও ভাই চাচ্ছি ভাই একশো চল্লিশ ভাই।
মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ। বাজার খারাপ।
বাজার খারাপ আর মানুষ তো কুরবানি নিয়ে ব্যস্ত এখন, গাভীর সাইডে একটু লোকজন কম। তারপরে যারা ক্রেতা দর্শক, যারা গাভী বাচ্চা নিয়ে পড়ে থাকে তারা কিন্তু আছে মোটামুটি হাটে একটা। এ ভাই প্রবলেম নাই, এটা সারা মানের বাচ্চা, কি দেওয়া নাভি ফোলা থাকলে বোঝা যায় তো, কোনো সমস্যা নেই। এই ভাই কিন্তু একটা দাম দিচ্ছে, কাস্টমারের কিন্তু মোটামুটি ভালো লাগে দর্শক গাভীটাতে। এ ভাই দেখবেন দাম দেন একটা, কত হলে নেওয়া যায়?
তবে করছে ভাই বারো তেরো এলা করছে।
বারো তেরো এই গাভী দেবে তাই? বারো তেরো। আচ্ছা কাস্টমার আছে, রিয়েল তো একটু বাইশ হবে না, তো বারো তেরো কিন্তু শোনাচ্ছে দাম দিচ্ছে। বিশের ভিতরে কিন্তু একটা মাপ মোটামুটি বাচ্চা গাভী আশা করা যায়। ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা আজকে?
ওই তো মোটা গরু নিয়ে হয়েছে পাগলা মানুষ, কুরবানি গরু নিয়ে হয়েছে পাগলা।
মোটা গরু নিয়ে পাগলা তাই না দর্শক? এটি যদি বাচ্চাটা আমরা এক নজরে দেখাই আপনাদের, এই যে
পাগলা পাগলা হবি যাই দেখবি।
যে দেখবেন সে পাগল হয়ে যাবেন, গাভী বাচ্চার প্রেমে পড়ে যাবেন দর্শক, গাভী বাদ দিয়ে। এই যে সেরা মানে কিন্তু একটা বাচ্চা। আর গাভীর বয়স কেমন চাচা এটা? সাত দাঁত। কত যাচ্ছেন ভাই? দর্শক কাস্টমার আছে, কাস্টমার উপস্থিতিতে কিন্তু দাম একটু ফাটাইতে চায় না, আমরা একটু গোপনীয় তথ্যটা নেই আপনাদের। চাওয়া দাম কেমন?
চা দাম একশো পঁচপান্ন,
পঁচপান্ন চাচ্ছেন। আর কত পর্যন্ত কাস্টমার আছে ভাই এটা?
কাস্টমার তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশের ভিতর মাপ একটা, কি বলেন? চল্লিশের ভিতর কিন্তু
বাচ্চা ভালো গায়ে।
এগুলা কিন্তু দেখার মতো একটা বাচ্চা দর্শক, সেরা মানের বাচ্চা গাভী কিন্তু একটা। আর এই প্রতিবেদন এই পর্যন্ত। তবে অনেক গরু ছিল দর্শক, এই পাশেও কিন্তু একটা ছিল ভরপুর কিন্তু শাহিওয়াল হাট, শাহিওয়াল সাইডটা। ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।